Hello everyone, welcome to Tandra's Diary. বিয়ে বাড়ির সিজন চলে এসেছে। সোশ্যাল মিডিয়া স্ক্রল করলে শুধু বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি। তো ভাবলাম আমি যদি বিয়ে বাড়ির ভ্লগ না বানাই তাহলে ঠাকুর বোধহয় আমাকে পাপ দেবে। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি একটা বিয়ে বাড়ির জমজমাট ফুল ভ্লগ। তো তোমরা প্লিজ ভিডিওটা একদম স্কিপ করবে না। আজকে চলে গেছি একটা আননোন বিয়ে বাড়িতে। এ বাবা, বিনা ইনভিটেশনে? না না, এটা নয়। আজকে আমি অবশ্যই ইনভিটেশনে গিয়েছিলাম। ওই সবার মতো আমি বলবো না যে আমি বিনা ইনভিটেশনে গিয়েছি। আজকে গিয়েছিলাম আমরা তৃপ্তি ক্যাটার্সের ইনভিটেশনে। প্রথমেই এন্ট্রি নিলাম একটা রয়্যাল ডেকোরেশনের উপর দিয়ে। চারিদিকটা সুন্দর করে লাইটিং দিয়ে ডেকোরেট করা, আর সামনে ফাউন্টেন আছে জলের মধ্যে। সামনে সুন্দরভাবে ওয়েল ডেকোরেটেড একটা সুন্দর গেট, সাথে পিকচার ক্লিক করার জন্য সুন্দর সুন্দর জায়গা করে দেওয়া আছে। একদম দারুণ ফ্লাওয়ার্সের এইভাবে কাজ করে পুরো গেটটা করা রয়েছে। দেখো তোমরা দেখতে পাবে, অসাধারণ ডেকোরেশন ছিল, খুব ভালো লেগেছে। আর সাথে আরো অনেক ইন্টারেস্টিং জিনিস, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা প্রথমেই চলে গেলাম একদম ওয়েল ডেকোরেটেড গেট দিয়ে ভেতরে। এখানে সেলফি পয়েন্ট ছিল, অনেকে সেলফি তুলছিল, বাট আমরা তার আগেই চলে গেছি। তো তারপরে দেখো তোমাদের পুরো ভেনিউটা আমি একদম কভার করে দেখাচ্ছি। একটা ওপেনের মধ্যে পুরো ওকেশনটা হচ্ছিল, একদম বিয়ে বাড়িটা পুরো ওপেন এরিয়াতে ছিল, সুন্দর করে ওয়েল ডেকোরেটেড ছিল। আর সাথে দেখো নানা রকমের স্টল। তো তোমাদের সাথে চলো এবার খাওয়া দাওয়ার ব্লগটা শেয়ার করি। প্রথমেই আমাদের অ্যাট্রাকশনের মেন পয়েন্ট ছিল সামনে স্টলগুলো। তো স্টলে আমি ফার্স্টে গেলাম, গিয়ে দেখলাম এখানে হচ্ছে ফিশ বল রয়েছে। তো প্রথমে এটা বুঝতে পারছিলাম না ফিশ বল না cheese corn ball so something, আমি তাই জিজ্ঞেস করে নিলাম। দেখলাম ফিশ বল আমার মোস্ট ফেভারিট একটা আইটেম। তো তারপরে এটা জাস্ট দুর্দান্ত খেতে ছিল, মানে অসাধারণ টেস্ট নিয়ে তো কোনো কথা হবে না, একদম দুর্দান্ত। গরম গরম পুরো ফিশ বলটা ছিল, একদম সুপার টেস্টি ছিল। আর সাথে ফুচকা, বিয়ে বাড়িতে তো ফুচকা না খেলে যেন মনটা কেমন একটা করে। যতই তুমি রাস্তার ধারে ফুচকা খাও, বিয়ে বাড়িতে গিয়েও ফুচকা খেতে হবে। আর মেয়েদের আমরা জানি না কেন ফুচকার প্রতি এতটা অ্যাট্রাকশন। তো যাই হোক, এইভাবে প্লেটে করে ফুচকা দিয়েছিল, আর সাথে একটা কাপে ছিল টক জল।
ভিতরে সুন্দর আলুর পুর আর উপর দিয়ে টক জল। এই যে ফুচকার একটা বাইট, দুর্দান্ত লাগে। সে বিয়ে বাড়ি গিয়ে হোক আর রাস্তার ধারে হোক, ফুচকাটা অলওয়েজ সুন্দর। তো যাই হোক, নেক্সট স্টলে চলে গেলাম, দেখলাম গরম গরম চিকেন মোমো আর সাথে একটা সুন্দর দেখে চাটনি করেছে। মানে আমি প্রথমেই নিয়ে নিলাম দু পিস। তো দেখলাম ফার্স্ট বাইটটা নিয়ে, মানে অসাধারণ, দুর্দান্ত টেস্ট। চিকেনের স্টাফিং ছিল ভরপুর আর টেস্টে তো কোনো কথা হবে না। আমার সব থেকে দারুণ লেগেছে এই মোমোটা। তো আমি টেস্ট করলাম, আরও একটা প্লেট নিয়েছিলাম। তারপরে আমাদের নেক্সট কাউন্টার মকটেল কাউন্টার। তো মকটেল কাউন্টারে দেখলাম প্রথমেই ম্যাঙ্গো সামথিং কোনো ফ্লেভার চলছে। তো আমার ম্যাঙ্গো ফ্লেভারটা সেই মুমেন্টে মনে হলো না আমি খাই, তাই দাদাটাকে বললাম একটা সুন্দর করে ভার্জিন মহিতো বানিয়ে দিতে। তো তার জন্য আমাকে সুন্দর করে বানিয়ে দিচ্ছে। দেখো দাদাটা দারুণভাবে বানাচ্ছিল, আমি দেখলাম, আমি পুরো প্রসেসটা ভিডিও ক্যাপচার করছিলাম। অ্যাকচুয়ালি এই মকটেল কাউন্টারে গেলে আমি কনফিউজড হয়ে যাই যে কোনটা ছেড়ে কোনটা নেব। এক গ্লাসের বেশি তো খেতে পারবো না, আর অনেক ফ্লেভার থাকে, আমার সব ধরনের ফ্লেভারটাই ট্রাই করতে ইচ্ছে করে। তো যাই হোক, আমি অ্যাজ অফ নাও আমি শুধু নিলাম ভার্জিন মহিতো। তো ওটা দারুণ ছিল টেস্ট, দেখো কি দারুণ করে বানিয়ে দিচ্ছে। গরম গরম মোমো আর ফিশ বল, তারপরে এই ঠান্ডা ঠান্ডা মকটেলটা দুর্দান্ত লেগেছিল। তো তারপরে আমরা দেখলাম এই যে সুন্দরভাবে কিসব সাইকেলিং চলছে আর কিসব চলছে, এই কার্টুন বগেরা এগুলো বেশ অ্যাট্রাকশন নিচ্ছিল প্রত্যেকে, দারুণ লেগেছিল এইগুলো। আর সাথে আমার সব থেকে মজা লেগেছিল এই ব্যাপারটা, তোমরা দেখো জয়েন্টে তিনটে মেয়ে, বাট ফার্স্ট আর লাস্টেরটা পুতুল, মাঝেরটা অরিজিনাল অ্যাকচুয়ালি। তো এইভাবে সবাইকে জড়িয়ে ধরছে, আর বাচ্চারা তো ভীষণ মজা নিয়েছে এইসবগুলো। তো নেক্সট আমরা চলে গেলাম একদম ডিনারের ভেন্যুতে। তো দেখো ডিনারের ভেন্যুটা ওয়েল ডেকোরেটেড ছিল। তো আমরা যথারীতি বসে গিয়েছিলাম, আর পুরো ইভেন্টটা অর্গানাইজড করেছিল তৃপ্তি ক্যাটারার্স অ্যান্ড ইভেন্টস। তোমরা তোমাদের স্পেশাল ডেতে যদি সুন্দর করে ডেকোরেট করতে চাও এবং সুন্দর সুন্দর খাবার দাবার বানাতে চাও, তো তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো তৃপ্তি ক্যাটারার্সের সাথে। তো আর তৃপ্তি ক্যাটারার্সের ওনার হচ্ছে সন্তুদা। তো তোমাদেরকে আমি কন্ট্যাক্ট নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এখন চলো আমাদের ডিনারের মেনুগুলো দেখে নিই। তো ডিনারের মেনুতে প্রথমেই ছিল স্যালাড, আর আমি আগে মেনু কার্ডটাও শেয়ার করেছি, তোমরা পজ করে দেখে নিতেও পারো। প্রথমে স্যালাড, কাসুন্দি, তার সাথে ছিল ফিশ ফিঙ্গার। তো একদম ক্রাঞ্চি, আর ভেতরের ফিশের পরিমাণটাও যথেষ্ট ছিল। কাসুন্দি দিয়ে খেতে দুর্দান্ত লেগেছে। আমার বোনের মুখে এক্সপ্রেশন দেখে তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর হয়েছে। তো এরপরে আমাদের চলে আসলো ফ্রায়েড রাইস আর তার সাথে চিকেন কষা। চিকেন কষাটা মানে নর্মাল চিকেন কষার মতো নয়, একটু অন্যরকম ছিল, একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার, যেটার সাথে ফ্রায়েড রাইসের সাথে একটা কম্বিনেশন যায়। তো এটাও ভালো লেগেছে খেতে, দুর্দান্ত। আর চিকেন কষার সাথে ফ্রায়েড রাইসটা খাওয়ার পরে চলে এলো গরম গরম সাদা ভাত, আর তার সাথে ছিল ডাল, মানে ঘন সোনামুগের ডাল, আর তার সাথে মিক্সড ভেজ। যতই বলো বাঙালিরা তো ডাল ভাত অলওয়েজ ভালোবাসে, তো এটাও ভালো ছিল টেস্ট। আর সাথে ছিল চিংড়ি মাছের মালাইকারি। পিসগুলো যথেষ্ট সুন্দর, প্রত্যেকটা চিংড়ির সাইজগুলো একদম স্ট্যান্ডার্ড সাইজ ছিল, আর টেস্ট তো দুর্দান্ত ছিল। চিংড়ি মাছের মালাইকারিটা খুবই ভালো টেস্ট হয়েছিল। তো যাই হোক, এই যে মাছটা ভেতর থেকে বের করে খাওয়ার যে মজা, একদম দুর্দান্ত। তারপরে চলে এলো আমাদের শো স্টপার মাটন কষা। তো মাটন নিয়ে তো কোনো কথা হবে না, একদম তুলতুলে নরম, জাস্ট হাত দিলেই ছিঁড়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার। আর টেস্টও দুর্দান্ত, মানে কোনো অংশে কম না, মাটনটা একদম একদম ফাটাফাটি ছিল। তো একদম তুলতুলে নরম, হাত দিলেই ছিঁড়ে যাচ্ছে, আর টেস্ট তো অসাধারণ। তো তোমরা তোমাদের ইভেন্টে এরকম সুন্দর রান্না পেতে তো কাকে কন্ট্যাক্ট করতে হবে? তৃপ্তি ক্যাটারার্স অ্যান্ড ইভেন্ট। আর তারপরে চলে এলো আমাদের অ্যাজ ইউজুয়াল চাটনি, পাঁপড়, রসগোল্লা ছিল আর সন্দেশ ছিল, বাট রসগোল্লাটা আমি নিইনি, সন্দেশটা খেয়েছি। সাথে ছিল গুড়ের মিষ্টি দই, এটাও ছিল দুর্দান্ত টেস্ট। আর আইসক্রিম ছিল, পান তো স্টলেই ছিল। তো এরকম সুন্দর ইভেন্ট অর্গানাইজ করেছে সন্তুদা। আর আমি কন্ট্যাক্ট নাম্বারটা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ইভেন আমি এই স্ক্রিনেও দিয়ে দিলাম, তো তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। আর আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো সন্তুদাকে আমাদের এই সুন্দর ইভেন্টে ইনভাইট করার জন্য। তো আজকের মতো ভিডিওটা এতটাই, টাটা।